ওরে রাসূলুল্লাহর তাজ পেয়েছে, রাসূলুল্লাহর তাজ পেয়েছে maijvandari উপহার। কে বলে রে নামাজ না রে maizbhandar, maizbhandar? কে বলে রে নামাজ না রে maizbhandar? রাসূলুল্লাহ তাজ পেয়েছে maijvandari উপহার, রাসূলুল্লাহ তাজ পেয়েছে maijvandari উপহার। কে বলে রে নামাজ না রে maizbhandar, maizbhandar? কে বলে রে নামাজ না রে maizbhandar? ওলাদে ভান্ডারি যত নামাজ পড়ে ওয়াক্ত মতো, বায়াত করে পূর্ব শর্ত নামাজ রোজা রাখিবার, নামাজ রোজা রাখিবার। ওলাদে ভান্ডারি যত নামাজ পড়ে ওয়াক্ত মতো, বায়াত করে পূর্ব শর্ত নামাজ রোজা রাখিবার, নামাজ রোজা রাখিবার। না জানিয়া বদনামিটা, না জানিয়া বদনামিটা করলে হবি গুনাহগার। কে বলে রে নামাজ নাই রে maizbhandar, maizbhandar? কে বলে রে নামাজ নাই রে maizbhandar? নামাজ চলে ওয়াক্ত মতে প্রতিদিন জামাতের সাথে, নামাজ চলে ওয়াক্ত মতে প্রতিদিন জামাতের সাথে। বলে সবে বায়াত করতে নামাজ নাহি চারিবার, নামাজ নাহি চারিবার। নামাজ চলে ওয়াক্ত মতে প্রতিদিন জামাতের সাথে, বলে সবে বায়াত করতে নামাজ নাহি চারিবার, নামাজ নাহি চারিবার। ওলাদে ভান্ডারি শোনে, ওলাদে ভান্ডারি শোনে বেয়াদবি হুশিয়ার। কে বলে রে নামাজ নাই রে maizbhandar, maizbhandar? কে বলে রে নামাজ নাই রে maizbhandar? যায়া দেখো রাত্রি দিনে মাইজভান্ডারের পাক জমিনে, যায়া দেখো রাত্রি দিনে মাইজভান্ডারের পাক জমিনে, আল্লাহ নবীর গুণগানে মিলাদ কিয়াম বেশুমার, মিলাদ কিয়াম বেশুমার। যায়া দেখো রাত্রি দিনে মাইজভান্ডারের পাক জমিনে, যায়া দেখো রাত্রি দিনে মাইজভান্ডারের পাক জমিনে, আল্লাহ নবীর গুণগানে মিলাদ কিয়াম বেশুমার, মিলাদ কিয়াম বেশুমার। মাইজভান্ডারীর ভক্ত আসে, মাইজভান্ডারীর ভক্ত আসে শরীয়তের তাবেদার। কে বলে রে নামাজ নাই রে maizbhandar, maizbhandar? কে বলে রে নামাজ নাই রে maizbhandar? শামসু আজি অনেক বছর মাইজভান্ডারে রাখে খবর, শামসু আজি অনেক বছর মাইজভান্ডারে রাখে খবর, দেখতে পায় এক বরাবর শরীয়তের তাবেদার, শরীয়তের তাবেদার। ও বাবা, শামসু আজি অনেক বছর মাইজভান্ডারে রাখে খবর, শামসু আজি অনেক বছর মাইজভান্ডারে রাখে খবর, দেখতে পায় এক বরাবর শরীয়তের তাবেদার, শরীয়তের তাবেদার। হুকুম আছে ভক্তির সাথে, হুকুম আছে ভক্তির সাথে সেমা মাহফিল করিবার। কে বলে রে নামাজ নাই রে মাইজভান্ডার, মাইজভান্ডার? কে বলে রে নামাজ নাই রে মাইজভান্ডার? রসুলের তাজ পেয়েছে মাইজভান্ডারি উপহার। কে বলে রে নামাজ নাই রে মাইজভান্ডার, মাইজভান্ডার? কে বলে রে নামাজ নাই রে মাইজভান্ডার, মাইজভান্ডার? কে বলে রে নামাজ নাই রে মাইজভান্ডার, মাইজভান্ডার? কে বলে রে নামাজ নাই রে মাইজভান্ডার?